আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে সূরাতুত তাকাসুর নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদে যতগুলা টান আছে, যতগুলা গুন্না আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাদেরকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, হা এ খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা এখানে হার উপরে খারা জবর দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে একালিফ টান দিব, ঠিক আছে। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, কাফ পেশ কু, মিম তা পেশ মুত। এই মিম এই তাকে ধরবে, মাঝখানে দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না। মিম তা পেশ মুত্তা জবর তা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মুত্তাকা। সা পেশ সু, র পেশ রু, সুরু, মুত্তাকাসুরু, আলহাকুমুত তাকাসুরু। কিন্তু এখানে থামলে হবে আলহাকুমুত তাকাসুর, এ রর উপরে যে ফেস, সেই ফেস বাদ হয়ে যাবে। কোরআন শরীফ পড়ার সময় যদি আপনারা কোনো হরফে থামতে চান, সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হবে। সেই হরফে জবর জের ফেস জজম, সেই হরফে জবর জের ফেস যাই থাকুক সব বাদ হয়ে যাবে। সেই হরফে মনে মনে একটি জজম দিতে হবে। তাই র কে আমরা মনে মনে একটি জজম দিয়েছি। রর উপরে যদি জজম থাকে তাহলে এই সা র কে ধরবে, তাহলে হবে কি সুর, ঠিক আছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাতা জবর হাত্তা, খারা জবর তা, তা এ খারা জবর একালিফ টান, হাত্তা। জার পেশ জুর, তা পেশ তু, মিম লাম পেশ মুল, জুরতুমুল। মিম জবর মা, কফ আলিফ জবর ক, একালিফ টান, বা জের বি, র জবর র, মা ক বি র, থামলে হবে মা কবির। হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তালামুন। কাফলাম জবর কাল্লাম, আলিফ জবর লা, কাল্লা, লা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, কাল্লা। সিন জবর সাউফা জবর ফা, সাউফা, কাল্লা সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, তাআলামুনা, থামলে হবে তাআলামুন। কাল্লা সাউফা তাআলামুন। সুম্মা কাল্লা সাউফা তাআলামুন। সামিম ফে সুম মিম জবর মা, সুম্মা, সুম, সুম, এখানে ওয়াজিব গুন্না। আরবি পড়ার সময় নুন অথবা মিমে যদি এমন তাসদিদ দেখেন, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে মিমে তাসদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে, ঠিক আছে? সামিম ফে সুম মিম জবর মা, সুম্মা। কাফলাম জবর কাল্লাম, আলিফ জবর লা, এক আলিফ টান, কাল্লা। সিন জবর সাউফা জবর ফা, সাউফা। সুম্মা কাল্লা সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, তাআলামুনা, থামলে হবে তাআলামুন। সুম্মা কাল্লা সাউফা তাআলামুন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাফ লাম জবর কাল্লা, আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লাউ, কাল্লা লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, এক আলিফ টান নুন জবর না, তা'লামুনা। কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইলমাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, এক আলিফ টান নুন জের নি, ইলমাল ইয়াকিনি। থামলে হবে ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। লাতারাউন্নাল জাহিম। লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, উন্না। এই নুন এই লামরে ধরবে, ঠিক আছে? ওয়াও নুন পেশ উন, নুন লাম জবর নাল, উন্নাল। জিম জবর জা, হায়া জের হি, এক আলিফ টান, মিম জবর মা, জাহিমা। লাতারাউন্নাল জাহিমা, থামলে হবে লাতারাউন্নাল জাহিম। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, পুরা কোরআন মাজিদ বানান করে শিখতে চাইলে আমার এই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।